আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ট্রেন্ডি ফ্যাশনে। এখান থেকে আজকে কিন্তু কমফোর্টেবল পাশাপাশি গর্জিয়াস সব ধরনের ড্রেসই দেখাবো। এগুলো হচ্ছে আপনারা সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য নিতে পারেন, অথবা একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম স্টুডেন্ট বাজেটের রেডিমেড ড্রেস নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর করে পুরো ড্রেসটা কাজ করা, জর্জেটের মধ্যে, হ্যাঁ, ভিতরে ইনার হবে,
ভিতর প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা। আর এটা কিন্তু স্যান্টন সিল্ক, ওড়নাটা হবে ম্যাচিং কাজ অল ওভার।
আর এই হচ্ছে
এটার সাইজ কত হবে?
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। কালার দেখাচ্ছি, পুরোটাই হেভি কাজ, এমব্রয়ডারির পাশাপাশি মাল্টি কালার সুতা, সিকোয়েন্স সবকিছুর কাজই আছে।
হ্যাঁ, পুরোটাই কিন্তু আপু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, একদম গর্জিয়াস। হ্যাঁ, হেভি কাজ। হ্যাঁ, এগুলো কিন্তু আনস্টিচে কিন্তু সেল হয় আপু অনেক বেশি প্রাইসে, 2200-2300 টাকায়।
কালার দেখাবো।
আমরা রেডিমেডটা দিব আজকে একদম অফার প্রাইসে। এটা সি গ্রিন, অনলি মাত্র 1800 টাকা পড়বে।
প্রাইসটা কত পড়ছে ভাইয়া? 1800 টাকা।
হ্যাঁ,
স্টিচটা 1800 টাকা, ঠিক আছে? যেখানে এগুলো আনস্টিচই 2000-2200-তে সেল হয়, ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এটাও 1800 টাকা,
অনলি মাত্র 1800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। আরো একটা কালার হবে, ওড়নাটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ।
পুরো ওড়নাই কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ম্যাচিং কাজ করা।
এটা হচ্ছে খুব সুন্দর রেড ওয়াইন কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর,
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, প্যান্টটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আর ওড়নাটাও থাকবে সেম।
সাথে সেম ওড়না কাজ করা,
অনলি মাত্র প্রাইস থাকবে 1800 টাকা করে।
1800 টাকা করে।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
ওকে, সাইজ 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
দেন আরেকটা যেটা রয়েছে এই,
তো এবার দেখাবো আপু কটনের ভিতরে, যারা কটন চাচ্ছে তাদের মসলিন কটন।
আচ্ছা, কটনের মধ্যে দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন আর কি। এটা হচ্ছে মাসলিন কটন, গলা এরকম সুন্দর এটা কিন্তু মাল্টি মিনাকারি স্টাইলে কাজ করা। হ্যাঁ, খেয়াল করে দেখবেন মিনাকারি স্টাইলে বডিতে এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সেরও কাজ আছে।
হ্যাঁ,
এটার সাথে আর কি আছে দেখাচ্ছি,
প্যান্ট থাকবে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা,
নিচে কাজ থাকবে
আর এর সাথে ওড়না, অল ওভার ওড়নাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম লেটেস্ট কালেকশন এটা।
এবং ওড়নাও কটন, ওড়নাও কটন, খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, ওড়না কটনের বড় ওড়না এবং এমব্রয়ডারি কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, এটা কালার হচ্ছে মোট তিনটা, কালারগুলো দেখাচ্ছি।
কালার দেখাবো, ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক ছিল, এটা হচ্ছে মেরুন।
মেরুন, সালোনা সব একই হবে, খুব সুন্দর করে কাজ করা আছে, ওড়না থাকবে।
হ্যাঁ, সেম প্যান্ট এবং সেম ওড়না, প্রতিটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
দামটা পড়বে হচ্ছে 1100 টাকা।
অনলি মাত্র 1100 টাকা করে।
এটা হচ্ছে সি ব্লু কালার,
এগুলো কিন্তু 1300 করে সেল করা যেত, কিন্তু দেশের পরিস্থিতির কারণে দাম কমাই দিচ্ছে এখন।
একদম রিজনেবল ভিউয়ার্স। এরকম কটনের রেডি ড্রেস, এরকম কাজ করা সম্পূর্ণ কটন, 1100 কত ভাই? 50, 1100 টাকা মানে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু
অনলি 1100 টাকা। হ্যাঁ, 1100 টাকা। এর কমে আর দেওয়া পসিবল না, একদম হোলসেল প্রাইস এটা। এ হচ্ছে ওড়নাটা, অনলি মাত্র প্রাইস আপু 1100 টাকা।
এত সুন্দর কাজ করা। ওকে,
সাইজ থাকবে 38 থেকে 44।
নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
তো এবার দেখাবো এই ডিজাইনটা,
এটার মধ্যে কালার হবে দুইটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা।
চিনন জর্জেট।
এটা হচ্ছে চিনন কাপড়, চিনন সিল্কের আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়, ডিজাইনটা টোটালি পাকিস্তানি একটা ড্রেসের, মানে মূলত পাকিস্তানি ক্যাটালগ ফলো করে করা এটা।
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এর সাথে ওড়না, অল ওভার ওড়নাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস দিচ্ছে আপু অফার প্রাইস মাত্র আজকে 1500 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 1600-1700 করে সেল হচ্ছে, মাত্র 1500 টাকা করে।
1500 টাকা। কালার দেখাচ্ছি,
কালার দুইটা, এটা হচ্ছে আরেকটা।
এটাতে মাস্টার্ডের বেশি ছিল, ওটাতে সি গ্রিন বেশি।
হ্যাঁ,
প্রাইসটা একই থাকবে 1500 টাকা।
অনলি মাত্র 1500। সাইজ থাকবে 38 থেকে একদম 44 পর্যন্ত।
ওকে, প্রাইসটা একই।
এই হচ্ছে এটার ওড়নাটা।
নেক্সটটা দেখাই।
তো এবার দেখাবো হচ্ছে, এটা দেখাই দিই।
নেক্সট যেটা দেখাই ভাই, এটা দেখিয়ে দিই। গর্জিয়াস গুলো একটু একসাথেই দেখাই, এরপরে সব কমফোর্টেবলে চলে যাব।
এটা হচ্ছে অনেক হিট একটা ডিজাইন আপু, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট এবং 4 পিস।
ভিতরে ইনার, আর সামনে যেহেতু পূজা, পূজার জন্য এটা ডিমান্ডটা কিন্তু একটু বেশি।
হ্যাঁ, বেস্ট হবে কালেকশন।
আর পাইকারি নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
এই হচ্ছে এটা ওড়না, পুরোটা হচ্ছে তসরে থাকবে।
চুনরি প্রিন্ট করা
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900 টাকা করে।
900 টাকা। এটা হচ্ছে রেড কম্বিনেশন, এটা ব্ল্যাক কম্বিনেশন।
সাইজ 38 থেকে
এটা 38 থেকে 44, সেম সালোয়ার হবে, ভিতরে ইনার সেট, ওড়না হবে।
44 পর্যন্ত। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। হ্যাঁ, তো এবার দেখাবো এটা কটনের
আচ্ছা, এখন সব কমফোর্টেবলের মধ্যে দেখাই। এই ড্রেসটা খুবই সুন্দর, বুটিক্সের।
বুটিক্সের,
মাঝখানটা সম্পূর্ণটা কিন্তু এই যে কাজ করা, কাজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে করা।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
নিচেও একটা প্যানেল থাকবে, সালোয়ার কন্ট্রাস্টে, আর ওড়না হবে।
এটার সাথে প্যান্ট কটনের থাকবে, ওড়নাটাও থাকবে হচ্ছে কটনের এবং চারপাশে পার করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র 999 টাকা। সাইজ 38 থেকে একেবারে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
999। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে blue colour.
blue Colour 46 পর্যন্ত।
size হবে 38 থেকে 46 পর্যন্ত, সেম ওড়না।
সেম প্যান্ট এবং সেম ওড়না ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তো এবার দেখাবো এই ডিজাইনটা।
এটা তো খুবই হিট একটা ডিজাইন, এটা সিল্কের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, সিল্কের রাজস্থানি প্রিন্টের উপর থাকবে।
রাজ প্রিন্টের উপরে মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক থাকবে,
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ব্রাউন কালারের, এই যে, আর ওড়নাটা হবে ম্যাচিং করা এবং পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা।
আর ওড়না হবে বড় ওড়না, ম্যাচিং এ ডিজিটাল প্রিন্ট করা, তসরের ওড়না।
হ্যাঁ, এটা কিন্তু অফার প্রাইস এখন মাত্র 999 টাকা।
দামটা পড়ছে, কালার দেখাচ্ছি, এটা ব্রাউন কম্বিনেশন আর এটা জাস্ট পার্পল কম্বিনেশন।
সাইজ 38 থেকে 46। আর এটা হচ্ছে পার্পেল কম্বিনেশনের থাকবে।
দামটা একই থাকছে 999।
অনলি মাত্র 999 টাকা। সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
তো এবার দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা। এটা অনেক হিট একটা ডিজাইন।
এটা সুন্দর, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
হ্যাঁ, এটার সাথে আমাদের মার্কেটের সাথে কিন্তু আমাদের চেঞ্জ আছে। আমাদের কন্ট্রাস্টের প্যান্ট হচ্ছে রেড কালার, আর এটার ওড়নাটা হচ্ছে কিসমিস জর্জেট, পুরোটাই হচ্ছে পার করা আছে।
চারপাশে পার করা। দামটা পড়ছে এটা 1200 টাকা।
অনলি মাত্র প্রাইস থাকবে 1200 টাকা করে।
কালার দেখাচ্ছি, 38 থেকে 46 সাইজ।
সাইজ 38 থেকে 46। কালার চারটা। এই একটা হচ্ছে অরেঞ্জ কালার, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
এটা একটা কালার, দামটা একই।
আর এটা হচ্ছে মেজেন্ডা কালার, এটার সাথে কন্ট্রাস্টে থাকবে হচ্ছে মাস্টার্ড কালার।
মাস্টার্ড কালার, আর একটা হবে বেগুনি,
আর এটা হচ্ছে পার্পল কালার, এটার সাথে কন্ট্রাস্টে থাকবে হচ্ছে magenta colour.
Magenta কালারের সালোয়ার, 1200 টাকা।
অনলি প্রাইস থাকবে আপু 1200 টাকা করে, 38 থেকে 46।
নেক্সটটা দেখাই, বুটিক্সের সব কমফোর্টেবল।
তো এবার দেখাচ্ছি হচ্ছে এই যে বুটিক্সের, এগুলো সব অফারে দিয়ে দিচ্ছি এখন আমরা।
এটার গলায় কিন্তু কাজ করা আছে, জামার নিচে কাজ করা থাকবে।
হ্যাঁ, এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, আর ওড়নাটা হচ্ছে কটনের।
সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা বড় না।
আর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 900 টাকা করে।
কালার দেখিয়ে দিব, 900-তে পেয়ে যাচ্ছেন।
কালার হচ্ছে মোট চারটা, সাইজ আছে 38 থেকে 46। এটা হচ্ছে পিঙ্ক কালার, কন্ট্রাস্টে থাকবে হচ্ছে গোল্ডেন আর হচ্ছে ম্যাচিং ওড়না।
এটা পিঙ্ক কালার, সালোয়ার না,
আর এটা হচ্ছে ফিরোজা কালার,
পেস্ট কালারটা, সাথে সালোয়ার না পেয়ে যাবেন
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে গোল্ডেন আর ওড়না থাকবে ম্যাচিং করা।
ম্যাচিং। দামটা কি ব্ল্যাক, 900-তে রেডিমেড বুটিকের থ্রি পিস,
আর এটা হচ্ছে হ্যাঁ মাত্র 900 টাকা করে। আর এটা হচ্ছে ব্ল্যাক, আর এই হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা থাকবে।
ওড়না। নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাচ্ছি হচ্ছে আপু আরেকটা বুটিক্সের ড্রেস, চারটা কালার।
এটারও চারটা কালার, ম্যাজেন্ডাটা গলায় কাজ, জামার নিচে কাজ,
এটা কিন্তু খুবই গর্জিয়াস এবং এটার সাথে প্যান্ট থাকবে। প্যান্ট থাকবে হচ্ছে কটনের, নিচে হচ্ছে প্যানেল করা আছে, আর ওড়নাটা হচ্ছে টার্সেল ওয়ার্কও করা আছে।
বড় ওড়না। এটার প্রাইস পড়ছে 850।
অনলি 850 টাকা আপু। হ্যাঁ, কালার চারটা, পেঁয়াজ কালার, এগুলো সব ম্যাচিং থাকবে।
পেঁয়াজ কালার,
আর এটা হচ্ছে সি green,
এটা sea green colour,
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, দামটা একই আছে
এই যে অনলি মাত্র প্রাইস থাকবে মাত্র 850।
850। এগুলো সব অফারে,
এই একটা কালেকশন দেখাচ্ছি আপু, মসলিন কটন,
এগুলোর সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে
প্যান্ট থাকবে নিচে এমব্রয়ডারি, আর ওড়নাটা হচ্ছে যে ম্যাচিং করা, অনলি 850।
স্কিন করা 850।
এটা হচ্ছে একটা কালার, সি গ্রিন কালার, এটার সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ, আর ওড়নাটা থাকবে এরকম কালারফুল।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
অনলি প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850,
এই একটা কালেকশন দেখাচ্ছি, অনেক হিট একটা ডিজাইন, অফারে থাকবে মাত্র অফার প্রাইস 650 টাকা।
650,
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনলি মাত্র 650 টাকা করে।
650। ওকে,
আর লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিকোয়েন্সের আফগানি ডিজাইনের।
আফগান সালোয়ার দিয়ে
এগুলো কিন্তু আপু আগে ছিল 1000 টাকা করে দাম, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। আফগানি প্যান্ট থাকবে, ওড়নাটা হচ্ছে বাটিকের।
650, সালোয়ার থাকছে, ওড়না থাকবে।
আর লাস্ট ওয়ান এটা একদম সব থেকে অফারে দিচ্ছি মাত্র নামমাত্র মূল্যে দিচ্ছি মাত্র 450 টাকা করে থ্রি পিস।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটা অফারে একদমই, এটার প্রাইস 450।
এই ছিল কালেকশন, আমাদের লোকেশনটা দেখাই দিচ্ছি। আর হোলসেল অ্যাভেলেবেল।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিলাসের তৃতীয়তলায়, শপ নাম্বার 115। আপনার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।